সো বোন এখন সোনার চোকার পরে পরে দেখছে একটা একটা করে। এই যে অনেক ধরনের চোকার দেখিয়েছে, এবার বোন পছন্দ করবে। বোন এই নাও তোমার নতুন সোনার চোকার, পছন্দ হয়েছে?
Thank you, thank you. ভালো করে একবার দেখে নি। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে? এদিকেও একবার দেখা ভালো করে। সো গাইজ, এই যে হচ্ছে বোনের নতুন চোকার।
হাত পাত, তোর জন্য একটা গিফট।
দে, কি এটা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটা এবার বন্ধ কর, এবার খোল।
কি এটা? এটা আমার জন্য সোনার চেন?
এই চেনটা গিফট করলাম। হ্যাঁ, এরপরে হচ্ছে সীতাহার।
বাহ, ওই একটা সীতাহার আছে।
এই যে এটা সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. Basically এখন তিনটে বেজে গেছে, মানে ব্লগটা শুরু করতে করতে বিকাল হয়ে গেল। সকাল থেকে বাড়িতে তো কাজবাজ চলছে, একটু আগে মিস্ত্রিরা বাড়িতে চলে গেছে এবং সেই জন্যই এখন ব্লগটাকে স্টার্ট করলাম। আজকে অনেকটাই কাজ হয়েছে এবং আজকে বোঝা যাবে যে কোথায় কি রুম হচ্ছে। অনেকটা করে দেওয়াল উঠে গেছে এই যে ওপরের দিকে, তো দেখতে পাচ্ছ এতটা করে দেওয়াল উঠে গেছে।
আর এটা আমাদের হচ্ছে গাড়ি রাখার ঘর,
গাড়ির ঘর, এইটুকু হবে গাড়ির ঘর, এই মাথা থেকে এই মাথা থেকে ওই পর্যন্ত, তাই তো?
অনেকটাই বড়। এই যে এতটা, হ্যাঁ পুরো দাদাকে ছোট্ট লাগছে।
এই জায়গাতে আমরা গাড়ি রাখতে চলেছি। তো ওই সাইডটা থেকে দেওয়াল গাঁথা হয়ে গেছে লম্বা করে। আমি তো এখন গাড়ির ঘরে দাঁড়িয়ে আছি,
আমি এখন রান্নাঘরে দাঁড়িয়ে আছি।
আর এইটুকু হবে আমাদের কিচেন, বাকিটা হবে বাথরুম।
হ্যাঁ,
নিচে কিন্তু কাদা বোন।
শুকিয়ে গেছে, এখন অত কাদা নেই।
আর এই যে যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, এটা পুরোপুরি গাঁথা হয়ে গেছিল, বাট এখন হঠাৎ করে সিদ্ধান্ত হলো আমরা একটা দরজা রাখবো এখানে, আমরা যেন গাড়ির ঘরে ঢুকতে পারি ঘর থেকে, সেই জন্য এখন ভাঙা হচ্ছে। আগে থেকে যদি এই সিদ্ধান্তটা করা হতো তাহলে ভালো হতো, তাহলে আমরা পুরো আমাদের ঘর থেকে এসে ডিরেক্ট আমরা গাড়ি ঘরেও ঢুকে যেতে পারবো। আর এই সাইডেও একটা জানলা রাখা হয়েছে। তো ক্যা
আমি দেখছি কত মাটি ছিল, সব কমে গেছে, মানে সব পুরো বসে গেছে।
বৃষ্টি হয়েছে তো সব বসে বসে গেছে।
হ্যাঁ,
এই জায়গা থেকে দরজাটা দেখো বেরিয়ে গেল। যেহেতু দেওয়ালটা আজকেই করা হয়েছে সেই জন্য ইজিলি কিন্তু খুলে গেল, তা না হলে অনেক প্রবলেম হতো। মোটামুটি এদিকের কাজবাজ তো হচ্ছে।
আর এখানটা আমাদের
হ্যাঁ, এটা তো গেট, এই যে হচ্ছে গেট। এই পুরো কোনো কিচ্ছু থাকবে না, এই যে যা যা আছে
সব এখানে হবে।
সমস্তটাই সামনে চলে আসবে। চল বোন, রেডি তুই?
হ্যাঁ,
এখন আমি বোন আর মা একটু বেরোবো, তোমাদেরকে একটু পরে সমস্তটা বলছি, পুরো ব্লগ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। রেডি তো পুরোপুরি, নাকি এখনো সাজবি?
না না, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। স্কুটিতে গেলে সাজতে নেই, কারণ স্কুটিতে গেলে পুরো চুল টুল এদিক ওদিক ছিটিয়ে ছিটিয়ে যায়।
তুই একটু ঘামছিস না, আর আমি না দেখ কি পরিমাণে ঘামছি দেখ। গরম কি আমার একার লাগছে নাকি?
লেট করে স্নান করলে এটাই হয়, যে লেট করে স্নান করে তার এরকমই হয়, আর যে সকালবেলা উঠে স্নান করে নেয় তার গরম লাগে না।
আমি প্রত্যেকদিন স্নান করি, একটু লেট হয়, এটাই হচ্ছে মেন প্রবলেম, বাট গরমকালে ঠিক আছে।
হয়ে গেছে আমাদের দরজা। ওকে গাইজ, অনেকটাই লেট হয়ে গেছে, এখন বেরোতে হবে। বোন রেডি, মা রেডি পুরোপুরি।
পুরো গরমে।
তুমিও ঘামছো, আমিও ঘামছি, আমরা দুজন একটু বেশিই ঘামি।
আমি ঘামছি না,
মেকআপ করেছিস নাকি?
মেকআপ করেছি নাকি পাগল? কেন ঘামে না?
আর এই যে হচ্ছে আমাদের বাড়ি, পিছনে কাজবাজ চলছে।
আমি এমনিতেই ঘামি না, তুই দেখবি তোরা গরমে মরে যাস, আমার অতটা অসুবিধা হয় না, একটু অসুবিধা
চলো, এই যে আমাদের স্কুটি, এখন আমরা যাব একটা জায়গাতে। আর আমার বোন ভীষণ এক্সাইটেড, ওর মুখের হাসিটা তোমরা দেখো, খুব মজা না?
অবশ্যই।
ওকে গাইজ, এখন চলে এসেছে একটা জুয়েলারি শপে, মানে বনগাঁতে। বেসিক্যালি বাড়ি থেকে এসছি এই কারণেই, বোনের জন্য একটা জিনিস কিনবো, সেই জন্যই আর কি আসা হয়েছে। প্রথম থেকে তো কিছু বলিনি যে কোথায় আসছি, কেন আসছি। আমরা চলে এসেছি বনগাঁতে, যেই দোকান থেকে আমরা সমস্ত কিছু আর কি নেই, তো নিউ অনামিকা জুয়েলার্স, ওই জায়গাতেই এসছি। আর এই যে হচ্ছে বোন, মা দুজন এখন দেখছে। বোনের মুখের আজকে হাসিটা দেখো।
তা হাসি থাকবে না, নতুন কিছু গিফট দিচ্ছিস।
আজকে একটা গিফট হচ্ছে না, আমি ভিডিও শেষে সবকিছু বলছি।
আচ্ছা ঠিক আছে।
সো বেসিক্যালি আমরা দেখতে এসেছি চোকার, চোকার বলে তো এগুলোকে।
হুম,
সো এই যে অনেক ধরনের চোকার দেখিয়েছে, এবার বোন পছন্দ করবে। পছন্দ হয়েছে? অনেক সময় থেকে তো দেখছিস।
না দেখছি দেখছি দেখছি। না আমার এটা এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
এটা না, এটা খুব সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর লাগছে।
হুম,
এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। এই তিনটে আমার পছন্দ হয়েছে এতগুলোর মধ্যে। অনেকগুলো চোকার কিন্তু আমাদেরকে দেখিয়েছে। মা কোনটা পছন্দ করলে?
আমার তো এটা পছন্দ।
মা এটা বেশি পছন্দ।
মায়ের এই গোলটা পছন্দ হয়েছে। এটাই সব থেকে বেশি ওয়েট আছে, তিন পয়েন্ট জিরো টু জিরো, মানে তিন গ্রামের ওপরে।
এই যে এটা তিন গ্রাম একশো।
ও তিন গ্রাম একশো, এটা আমি অন্য একটা দেখে নিয়েছি। পছন্দ করো বোন, তাড়াতাড়ি
হ্যাঁ সেটাই। মা বলো না কোনটা নিয়ে।
বলো কোনটা নেবে।
এটা রেখেছিস না? হ্যাঁ,
গলায় পর না বোন, গলাতে দিয়ে দেখ, তোর জন্য নেওয়া হচ্ছে, তুই গলাতে পর।
তুমি গলায় পরো। আরে তাই কি
এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে?
অন্যগুলো তুই চাইলে ট্রাই করতেই পারিস, তোর ইচ্ছা। আর একটা দুটো গলাতে পরতেই পারিস,
এটা তাও ঠিক আছে।
জাস্ট পরে দেখার জন্য বলেছি।
আমি তো পুরো অবাক হয়ে গেলাম।
হ্যাঁ এই গোলটা পর বোন। সো বোন এখন সোনার চোকার পরে পরে দেখছে একটা একটা করে।
গোলটা বেশি ভালো লাগবে কেন বলতো, নিচে একটা ইয়ে মতো আছে না, ওই জন্য।
হুম, এটাও খুব সুন্দর। ফাইনাল করো তাড়াতাড়ি। আমি প্রত্যেক দিন আসি এদের সাথে। হ্যাঁ আজকে আমি ভাবছি একটা কাজ করবো, আমার এই সোনার চেনটা নতুন করে নিয়ে যাই। হ্যাঁ আমি তো কিছু কিনছি না, সেই জন্যে আমার পুরনো এই যে যে চেনটা আছে এটাকে একটু ধুয়ে পরিষ্কার করে একটু চকচক করি।
আচ্ছা ঠিক আছে,
এটা হয় না, ওয়াশ করা যায় না? ও মা এটাকে খোলো তো।
তুই পড়তে চাস? তোর গলায় দিয়ে দিচ্ছি।
আমি চোকার পরবো না, না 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 ওগুলো নিয়ে ইয়ার্কি মারিস না বোন, খোলো মা।
আজকে আমি আমার চেনটাকে একটু ঠিকঠাক করে নিয়ে যাই, তাহলে মনে হবে আমিও নতুন সোনা কিনেছি। হ্যাঁ, সকলে নতুন নতুন জিনিস কিনছে, বাট আমার কাছে কোনো টাকা পয়সা নেই, সেই জন্য আমি আমার
কি করবো, কি বললে?
সন্ধ্যাবেলায় বসে
পুরনো চেনটাই নতুন করব বলে দিয়ে দিলাম। আসলে এখন বাড়ির কাজ হচ্ছে, তোমরা সকলেই দেখছো, সেই জন্য এখন আমি কোনো কিচ্ছু নেবো না। এই দোকানে আমি ব্রেসলেট দেখে গেছি, সো এরকম একটা ব্রেসলেট বানাবো কিছুদিন পর।
এটা দু গ্রাম।
এখনো হয়নি বোন,
এটা
এটা কথা।
এখনো হয়নি। দেখি,
দাঁড়া একটু তো সময় দিবি।
হুম হুম পছন্দ করতে থাক, কোনো সমস্যা নেই।
ওগুলোকে লহরি সেট বলে।
হ্যাঁ দেখো
লাহোরি সেট বলে এগুলোকে। বাহ, এই চোকারটাও খুব সুন্দর ছিল।
এটা
হুম, তোর কোনটা পছন্দ হচ্ছে বল আমাকে।
আমার এটা এটা বেশি পছন্দ। এবার
তো অনেকগুলো ছিল, এবার এই তিনটেতে এসে ঠেকেছে লাস্ট। এই তিনটের মধ্যে সিলেক্ট হবে।
হ্যাঁ
তোমাদেরকে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। একটা আছে বাটারফ্লাই আর দুটো রাউন্ডের মধ্যে।
রাউন্ড এটা নাও, এটা এটা
কোনটা নেবো তোরা বল আমাকে একটু।
তোর পছন্দে নিবি, নিয়ে নে যেটা ইচ্ছা।
আমার বলো কোনটা নেবো, তুমি বলো না।
আমি কি বলবো, আমার তো এই প্রথমেই বলেছে ওগুলোটা ভালো লাগছে।
বাজেট থাকলে যে তিন গ্রাম একশো, এটা এটা ঠিক আছে, বাজেট ঠিক থাকলে এটা তো এর মধ্যে সব থেকে বেশি
এটা আছে তিন গ্রাম একশো মিডিলেরটা,
এটা দু গ্রাম সাতশো।
তাহলে এটা এটা নেই,
আর এটা দু গ্রাম। তোর কোনটা পছন্দ হচ্ছে সেটা বল, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আমার এটা এটা বেশি পছন্দ।
তাহলে এটাকে তুলে দে,
ওটা নেই।
এটাকে তুলে দাও। মনে হচ্ছে জামা কাপড় দেখছি আর একটা একটা করে সিলেক্ট হচ্ছে, বাকিগুলো তুলে দিচ্ছি। তো অ্যাট লাস্ট দুটোতে দাঁড়িয়েছে।
হ্যাঁ
এবার নিজের মনটাকে ঠিক কর,
নিচেরটাই ভালো, যেটা ওজন বেশি সেটাই ফার্স্ট হবে।
পছন্দটা ইম্পর্টেন্ট সবার আগে। চলো ফাইনালি সিলেক্ট হয়ে গেছে কোন চোকারটা নেবে। পছন্দ তো?
হ্যাঁ
পরে কোনো রকম কিছু বলবি না তো?
না না, আমি বাড়ি থেকে এরকমই একটা পছন্দ করেই এসেছিলাম, মাকে দেখিয়েছি,
হ্যাঁ সেম।
সেম পছন্দ।
হ্যাঁ
এই হলমার্ক করা
এদিকে আমাদের বিল হচ্ছে, আর অ্যাট লাস্ট এটা হয়েছে ফাইনাল, যেটা প্রজাপতি আছে,
উল্টে গেছে।
উল্টে গেছে না,
করা নেই।
হলমার্ক করা নেই, করতে হবে। সো এই যে হচ্ছে ফাইনাল যেটা হয়েছে আমাদের। চলো বোনের ফাইনালি চোকারটা কমপ্লিট হয়ে গেল, সেই জন্য মুখের হাসি কত সুন্দর।
এরপরে হচ্ছে এরপরে হচ্ছে সীতাহার, এই মানে এই সাদা পুঁতির ওগুলো দিয়ে।
এরপরে কি সীতাহার। সীতাহার কোনগুলোকে বলে? ও ওই যে ওইগুলোকে বলে সীতাহার।
এটা এটা
ওই একটা সীতাহার আছে,
এই যে এটা সুন্দর লাগছে।
হ্যাঁ এটা খুব সুন্দর। ওকে হবে, টেনশন নেই, সবকিছু হবে আস্তে আস্তে।
হ্যাঁ
আর আমিও আমার চেনটাকে পরিষ্কার করতে দিয়ে দিয়েছি, কোনো চাপ নেই। আমি আজকে সোনা কিনে নিয়ে যাচ্ছি, বুঝলি তো।
নতুন নতুন
সো আমরা বাড়ি থেকে এই জন্যই এসছিলাম। আর আজকের যে পুরো গোল্ড যেটা কেনা হচ্ছে পুরোটাই বোন কিনছে নিজে টাকা জমিয়ে। আজকে কিন্তু আমি ওকে দিচ্ছি না, নর্মালি অন্যদিন আসলে আমি বিল পেমেন্ট করি, বাট আজকে বোন নিজে নিজে জমিয়ে সেই টাকা দিয়ে নিজের জন্য কিনছে।
দাদা আমাকে দেয়। হ্যাঁ
Good, great.
এই জিনিসটা খুব ভালো।
Thank you, thank you.
এরকম টাকা গুছিয়ে কিনবি তাই না মা?
হ্যাঁ,
এর আগে মোটামুটি আমরা যখনই আসি পেমেন্ট আমাদেরকে করতে হয়, বাট বোন অনেক দিন থেকে টাকা জমিয়ে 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 এই টাকাটা অ্যারেঞ্জ করেছে, বাট তোর বাজেটের বাইরে চলে গেছে। এবার কে দেবে টাকা?
তোরা তো আছিস, তুই পাঁচশো দিবি, মা পাঁচশো দেবে, হয়ে যাবে।
তোর বাজেট কত ছিল?
ষোলো হাজার।
ষোলো হাজার। আর দাম কত হলো?
সতেরো হাজার কত চারশো না কত?
হ্যাঁ,
সতেরো হাজার সামথিং হয়েছে।
হ্যাঁ,
মোটামুটি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা কে দেবে?
তুই পাঁচশো, তুই পাঁচশো, তুই পাঁচশো,
তিনজনের
তুই পাঁচশো, আমি পাঁচশো, মা পাঁচশো।
মা পাঁচশো।
বাহ, কি সুন্দর হিসাব। আর আজকে সোনার দাম আছে অনেকটাই বেশি, sixty nine thousand two hundred fifty rupees, উনসত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা।
আমি দেখেছিলাম যে আমি আটষট্টি দেখেছিলাম।
আগের বার এসেছিলাম আটষট্টি ছিল। যত দিন যাচ্ছে শুধু সোনার দাম বেড়েই যাচ্ছে। ঠিকঠাক?
ওকে, হ্যাঁ হ্যাঁ।
খুশি? নিজের টাকাই।
আরে আমরা এটা কেন কিনেছি বলতো?
কেন?
আমাদের পাড়ায় দুর্গাপুজো হয়, এবার তখন আমি একটা পরবো, মা একটা পরবো। এবার আমার তো নেকলেস হয়ে গেছে, এবার আমি যদি পরি তাহলে মা কি পরবে? ওই জন্য আমি এটা পরবো আর মাকে নেকলেসটা পরতে দেবো।
বাহ, মা মেয়ের ভালো প্ল্যানিং।
হ্যাঁ, আমি তো বলি মাকে যে তোমার কাছে, মানে মাকে যদি আমি টাকা রাখতে দিই মা রাখতে পারে না, কারণ মা তো সংসার করে, এটা ওটা কিনতে হয়, ওই জন্য মার কাছে রাখা হয় না। আমি বলি তুমি টাকাগুলো আমার কাছে দিয়ে দেবো, আমি জমিয়ে জমিয়ে এটা ওটা কিনবো।
বাহ, বেশ সুন্দর।
ব্যাংক, আমার ব্যাংক।
সমস্ত সেভিংস তোর কাছে হয় মায়ের, তাই তো?
হ্যাঁ,
বাহ, এবার থেকে আমার যদি টাকার প্রয়োজন হয় তাহলে বোনের সাথে যোগাযোগ করতে হবে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে,
আমিই কিনে দিতাম, যদি বাড়ির কাজটা না হতো তাহলে আমি পেমেন্ট করতাম, আরো ভালো জিনিস তোকে দিতাম।
ভাই তো
দিবি পরে দিবি।
ভাইফোঁটাতে আমি জাস্ট অল্প কিছু টাকাই দিতে পেরেছি, আর কিছু দিতে পারিনি।
ভাইফোঁটা না, রাখি
রাখি
রাখি পূর্ণিমা
পূর্ণিমা, ভাইফোঁটা এখনো বাকি আছে, তার মানে আবার কিছু না কিছু পাবো আমি।
কিছু করার নেই বোন, অনেক টাকা ঘরে চলছে আমাদের।
হ্যাঁ, আমিও অতটাও প্রেশার দিচ্ছি না, কারণ আমাদের ঘরের কাজ হচ্ছে।
এরপরে আর তোকে কোনো কিছু হবে না। আমার ইচ্ছা আছে বাবাকে একটা চেন দেওয়ার, মোটা একটা।
ঠিক আছে।
সব থেকে আমার এখনকার মতো বড় একটা স্বপ্ন বলতে পারো, বাবাকে একটা চেন দিয়ে দিতে পারলে ব্যাস। আর আমি দেবো খুব তাড়াতাড়ি, তার কারণ আমার বাড়ির মানে যে কাজ হচ্ছে সেই জায়গাতে আমার বাবা মোটামুটি আমার এক থেকে দু লাখ টাকা একা কাজ করে সেভিংস করিয়ে দিচ্ছে, পুরো সারা দিন রাত কাজ করে,
হ্যাঁ, আরো এক্সট্রা।
মিস্ত্রি চলে গেলেও এক ঘন্টা দু ঘন্টা তো কাজ করবে।
সবকিছু গুছিয়ে নিজে নিজে সবকিছু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু ঘন্টা কাজ করবে।
তো সেই টাকাটা আমার কিন্তু মিস্ত্রিদেরকে দিতে হতো, কিন্তু দিতে হচ্ছে না। ওটা পুরো বাবার জন্য আমি একটা চেন বানাবো, এখান থেকেই বানাবো, দেখে যাব। বাট এখন যেহেতু একটু মানি প্রবলেম, সেই জন্য পরে।
আগে আমাদের এখন ঘরটা হোক, তারপরে অনেক সোনা দানা বানানো যাবে।
ইয়েস,
আগে ঘরটা করতে হবে। হাত পাত, তোর জন্য একটা গিফট।
দে। কি এটা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটা এবার বন্ধ এবার খোল।
কি এটা? এটা আমার জন্য সোনার চেন?
এই চেনটা গিফট করলাম। হ্যাঁ, কত ভালো বোন বলতো।
বাহ কি সুন্দর, পুরনো চেন দিয়ে
আমি পুরোনো চেন কোথায়? তোর গলায় একটা কালো চেন ছিল, এটা দেখ পুরো পরিষ্কার,
পরিষ্কার করার জন্যই তো গলা থেকে খুলে দিয়েছি, অনেকটা পরিষ্কার হয়েছে।
পুরো নতুন, পুরো মনে হচ্ছে নতুন।
এটাকে পরতে হবে এবার, দে এটা পরে নিই। তুই পারবি না?
এক একা পরতে পারবি?
হ্যাঁ চলো, এই যে হচ্ছে আমার নতুন সোনার চেন, পরে নিলাম। সিরিয়াসলি নতুন না, গলায় পরেছিলাম, জাস্ট খুলে ওয়াশ করে নিলাম। এই যে হচ্ছে আমার গিফট। ফাইনালি বোন পেমেন্ট করতে চলেছে। এর আগে আমি এইভাবে টাকা গুনতাম, প্রথমবার বোন গুনছে। আমি ইচ্ছা করেই তোকে গুনতে দিলাম, যেহেতু তুই নিজে দিচ্ছিস টাকাটা। বাহ কত সুন্দর টাকা গুনছে। এইভাবে একবার টাকা গুনে আমার জন্য একটা সোনার জিনিস কিনবো। কত আছে?
আচ্ছা, বত্রিশ মানে ষোলো হাজার।
ষোলো হাজার। ঠিক আছে দিয়ে দে।
এটা বেশি টাইট করে না, ঠিক আছে তোর হাতে।
বোন এখন চোকারটা পরে নিয়েছে, দেখি বোনকে এবার কেমন লাগছে। শাড়ি না পরলে না এগুলো ঠিক বোঝা যায় না,
ঠিক আছে, বাড়ি গিয়ে শাড়ি পরে দেখবো।
শাড়ির সাথে ভালো লাগে, বাট ঠিক আছে সুন্দর লাগছে। শাড়ি পরলে আরো বেশি ভালো লাগবে বোন। তুমি পছন্দ করে নিয়েছো, পরে কাউকে কিচ্ছু বলতে পারবা না। মা মাথায় রেখো কিন্তু। হ্যাঁ আয়নাতে
ঠিক আছে।
কাউকে কিছু বলছি না,
এখন দেখছে। ডান।
কাউকে কিছু বলছি না, কারণ এটা নিজের মানে নিজের টাকাই না, তোদের টাকা হলে তখন না কিছু বলতে পারতাম।
চোদ্দশো টাকা কে পেমেন্ট করেছে? কে করলো চোদ্দশো টাকা?
দাদা, ওই জন্য তো একটা দাদা পেয়েছি।
ওকে গাইস, ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর এখন তো আমার রুমেই আছি। মা বোন এই সাইডে আছে, আর বোন এখন মাকে চোকারটা পরিয়ে দিচ্ছে। সো মা এদিকে তাকাও,
মার গলাটা ছোট,
দারুণ লাগছে মা, সিরিয়াসলি।
ভালো লাগছে?
হ্যাঁ সোজা হয়ে বসো পুরোপুরি।
ও
বোন একটু টাইট কর, গলাতে আরেকটু ওপরে পরিয়ে দে।
তাই।
মাকেই তো বেশি ভালো লাগছে বোন তোর থেকে।
তা মাকেই তো এইসব মানে মাদের জন্যই তো এইসব জিনিসপত্র।
সুন্দর লাগছে মা, সিরিয়াসলি বলছি, ভালো লাগছে। তুমি পরে দেখো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সত্যিই ভালো লাগছে। আর একটু লাল সাদা এরকম শাড়ি পরলে আরো বেশি ভালো লাগবে।
শাড়ির সাথেই তো এই জিনিসটা ভালো লাগে না।
হ্যাঁ,
তুই এই ড্রেস পরেছিলি বলে তেমন ভালো লাগছিল না, বাট শাড়ি পরলে অনেক ভালো লাগতো।
আচ্ছা, দুর্গাপুজোর সময় পরবো।
তার আগে একটু মোটা হও বোন।
আমি তো মোটা হওয়ার জন্য না, আগের থেকে আগের থেকে মোটা
এই দেখো হাড়গুলো দেখো বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ রোগা হচ্ছে দিন দিন, রোগা হচ্ছিস।
হ্যাঁ, রোগা হয়ে যাচ্ছে, মোটা হচ্ছে না,
এখন আমি বেশি বেশি করে ভাত খাই, বেশি মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, বেশি বেশি করে জল খাই, তাও রোগা হয়ে যাচ্ছে।
এত তাড়াতাড়ি হয় না, কন্টিনিউ তিন মাস চার মাস ধরে করতে হয়।
টাইম লাগবে। হ্যাঁ,
সবে মনে হয় এক মাসও হয়নি।
টাইম লাগবে নতুন জিনিস।
যাই হোক, মাকে ভীষণ সুন্দর লাগছে এটা পরে। উফ দারুণ দারুণ দারুণ।
মাসি তুমি ভিডিওটা দেখে কমেন্ট করো কেমন লাগছে।
হ্যাঁ আমার মাসি ভিডিওটা দেখছে, সো মাসি বলবে।
হ্যাঁ, আর রিম্পার আগে আমি পরে নিলাম।
কি বলছো বলো?
তাই হয়েছে।
হ্যাঁ তো কি হয়েছে, বোন তো একবারে পুজোর সময় পরবে, তুমি এখন পরে নিলে, বাট দুজনই অল্টারনেট করে পরতে পারবা, এটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি তো ওই জন্যই আরো বেশি করে এটা বানালাম, কারণ আমি কোথাও গেলে তখন আমি এটা করতে পারবো, মা নেকলেসটা করতে পড়তে পারবে।
কি বলছে জানিস, বিয়ের সময় নিয়ে যাবো না মা, অনেক পাবো তো, তোমার এটা রেখে যাবো।
না, আমি বলেছি ও মা দেখো তোমরা যদি সবকিছু দিয়ে দাও তো ছেলের বাড়ির থেকে ওরাও তো কিছু দেবে না, তো ফালতু ফালতু এত জিনিস আমি কেন নিয়ে যাবো, এইগুলো তোমার দিয়ে যাবো, তুমি পরবা।
কি বুদ্ধি আমার বোনের, বাট এত কিছু ভাবতে হবে না মাথার মধ্যে। সো বেসিক্যালি আজকে আমরা গেছিলাম এই জিনিসটা কেনার জন্যই। জিনিসটা ছোট্ট একটা জিনিস, বাট বোন নিজে অনেক দিন থেকে সেভিংস করে করে আজকে কিনেছে, বাট আমাকে পনেরোশো টাকা পেমেন্ট করতে হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
ঋণ ঋণ আছো
আরে ঠিক আছে আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, ঠিক আবার গুছিয়ে দিয়ে দেবো, পুজোর আগে দিয়ে দেবো।
যতই দিয়ে This, but কেনার সময় আমি টাকা দিয়েছি, এটা তো সারা জীবন থাকবে না।
সারা জীবনে কথাটা।
যতই তুই পনেরো হাজার দিস, বাকিটা আমাকে দিতে হয়েছে।
হ্যাঁ
এটার দাম পড়েছে সতেরো হাজার চারশো টাকা।
ঠিক আছে। চারশো, হ্যাঁ সতেরো হাজার চারশো।
সো আশা করছি বোন।
আরেকটা ছিল ওটাও ভালো লাগছিল, কিন্তু ওটার দাম একটু বেশি ছিল, ওই জন্য আমরা নিইনি।
আর একটা ছিল রাউন্ডের মধ্যে, ওটা আর একটু বেশি ভালো লাগছিল, কিন্তু ওটা প্রাইসটা অনেক বেশি,
পঁচিশ হাজার,
হ্যাঁ, ও চেয়েছিল আমার পয়সার মধ্যে যা হয় সেটাই নেবে।
তাও হাজার টাকা বেশি হয়ে গেছে, কি করবো।
তবুও বেড়ে গেছে।
ও সবসময় এটাই চেয়েছিল যে আমার যেটা আছে তার মধ্যেই যেন হয়।
ঠিক আছে, কোনো ব্যাপার না। সো চলো গাইজ, আজকের ব্লগটা এই জায়গাতেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।
টাটা।